তুমি কি কখনো ভেবেছ কেন কিছু মানুষ জীবনের ছোট ছোট সমস্যায় ভেঙে পড়ে আর অন্যরা বড় বড় ঝড়েও টিকে থাকে? এটাই পার্থক্য। মানসিক শক্তি। মানসিক দুর্বলতা এমন এক বিষয় যা বাইরে থেকে বোঝা যায় না, কিন্তু ভেতর থেকে মানুষকে ধীরে ধীরে ভেঙে ফেলে। আজকের ভিডিওতে আমরা জানব মানসিকভাবে দুর্বল মানুষের লক্ষণগুলো কি এবং কিভাবে এই মানসিক দুর্বলতা থেকে বেরিয়ে এসে নিজেকে মানসিকভাবে শক্ত করে তোলা যায়। প্রথমত, মানসিকভাবে দুর্বল মানুষ সবসময় ভাবে লোক কি বলবে। এই চিন্তাই তাদের পেছনে টেনে ধরে রাখে। তারা নিজের সিদ্ধান্তে বিশ্বাস রাখতে পারে না, অন্যের অনুমতি ছাড়া কিছু শুরু করতেও ভয় পায়। কিন্তু মনে রাখো, তুমি যতদিন অন্যের চোখে নিজেকে মাপবে ততদিন নিজের জীবন নিজের হাতে আসবে না। নিজের সিদ্ধান্তে বিশ্বাস রাখো, ভুল হলেও সেটা তোমার শেখার পথ। দ্বিতীয়ত, দুর্বল মানসিকতা খুব দ্রুত হাল ছেড়ে দেয়। একবার ব্যর্থ হলে ভাবে আমি পারি না। এই মানসিকতা ধীরে ধীরে আত্মবিশ্বাসকে মেরে ফেলে। কিন্তু শক্ত মানসিকতা জানে প্রত্যেকটা ব্যর্থতা এক একটা শিক্ষা। একবার না পারলে আবার চেষ্টা কর। যতবার পড়বে ততবার ওঠার সাহস রাখো। এটাই মানসিক শক্তির শুরু। তৃতীয়ত, মানসিকভাবে দুর্বল মানুষ সবসময় অভিযোগ করে, সবকিছুর জন্য অন্যকে দোষ দেয়। যেমন, আমার সময় খারাপ, আমার ভাগ্য খারাপ, সবাই আমার বিরুদ্ধে। এই অভিযোগগুলোই তাদের শক্তি কেড়ে নেয়। কারণ যখন তুমি অভিযোগ করো তখন নিজের নিয়ন্ত্রণ অন্যের হাতে দাও। সমস্যা নয়, সমাধান খোঁজো, তবেই তুমি মানসিকভাবে শক্ত হতে পারবে। চতুর্থত, আত্মবিশ্বাসের অভাব। দুর্বল মানুষ নিজের ক্ষমতায় বিশ্বাস করে না। কিছু করতে গেলেই ভাবে আমি পারবো তো। এই সন্দেহই তোমার সবচেয়ে বড় শত্রু। প্রতিদিন ছোট ছোট সাফল্য উদযাপন করো, নিজেকে বলো আমি পারবো। কারণ আত্মবিশ্বাস কোনো জন্মগত বিষয় নয়, এটা প্রতিদিনের অভ্যাস থেকে তৈরি হয়। পঞ্চমত, সোশ্যাল মিডিয়ায় অন্যদের সাথে তুলনা করা। আজকের যুগে এটা সবচেয়ে বড় মানসিক দুর্বলতা। অন্যের সাফল্য দেখে নিজের জীবনকে ছোট মনে করা। কিন্তু তুমি জানো না ওর গল্পের পেছনে কতটা কষ্ট আছে। নিজের গতি অনুযায়ী চলো, নিজের উন্নতির দিকে মন দাও, তাহলে তোমার মানসিক শক্তি ধীরে ধীরে বাড়বে। ষষ্ঠত, অতীত নিয়ে বেঁচে থাকা। অনেকেই পুরানো ভুল, সম্পর্ক বা কষ্ট ভুলতে পারে না। তারা সেই স্মৃতিতে ডুবে থেকে বর্তমান হারায়। কিন্তু অতীতের কাজ এখন তুমি পরিবর্তন করতে পারবে না। তুমি পারবে শুধু ভবিষ্যৎ তৈরি করতে। শেখো, ক্ষমা করো আর এগিয়ে চলো। যে অতীতকে ছেড়ে দিতে পারে সেই সত্যিকারের মানসিকভাবে শক্ত মানুষ। সপ্তমত, না বলতে না পারা। সবাইকে খুশি রাখতে গিয়ে নিজের সীমা হারিয়ে ফেলা, এটাই মানসিক দুর্বলতার এক নিঃশব্দ লক্ষণ। তুমি সবার মন জিততে পারবে না, কিন্তু নিজের সম্মান ধরে রাখতে পারবে। সীমা নির্ধারণ করো, নিজের সময় ও শক্তিকে মূল্য দাও। কারণ না বলা মানে অভদ্রতা নয়, বরং নিজের প্রতি সম্মান দেখানো।
এখন প্রশ্ন হল, কিভাবে মানসিকভাবে শক্ত হওয়া যায়? প্রতিদিন নিজেকে চ্যালেঞ্জ দাও, অল্প অল্প করে নিজের ভয়ের মুখোমুখি হও। যা করতে ভয় লাগে সেটাই করো। নিজের প্রতি সৎ থাকো, নিজের আবেগকে বোঝো আর নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে রাখো। মানসিক শক্তি মানে কঠোর হওয়া নয়, বরং নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারা। জীবনের প্রতিটা কষ্টকে শেখার সুযোগ হিসাবে নাও। যখন সবাই তোমার বিপক্ষে, তখনও নিজেকে বলো, আমি পারব, আমি হারব না।